সারা দেশের মাধ্যমিক বিদ্যালয় ও দাখিল মাদ্রাসায় স্টুডেন্টস ক্যাবিনেট নির্বাচনে Vote গ্রহণ হয়েছে। সকাল নয়টায় শুরু হয়ে Vote গ্রহণ চলে দুটা পর্যন্ত। সকাল থেকেই রাজধানী সহ সারা দেশে ক্ষুদে শিক্ষার্থীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে লাইনে দাঁড়িয়ে Vote দেয়। Vote উপলক্ষে সব স্কুলে দেখা যায় উৎসবের আমেজ। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শিশু বয়স থেকে শিশু বয়স থেকে গণতন্ত্রের চর্চা এবং গণতান্ত্রিক মূল্যবোধ জাগ্রত করাই এই নির্বাচনের উদ্দেশ্য। এবার আটটি বিভাগ ও আটটি মহানগরের পাঁচশো উনষাট উপজেলা ও থানার বাইশ হাজার নয়শো একষট্টি শিক্ষা প্রতিষ্ঠানে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোটার সংখ্যা এক কোটি চোদ্দ লাখ পঁচানব্বই হাজার ছয়শো আঠারো। নির্বাচন উপলক্ষে বেনবেইজে একটি নিয়ন্ত্রণ কক্ষ চালু করা হয়েছে।
এই গণতান্ত্রিক মূল্যবোধ নিয়েই বড় হয়ে উঠবে এবং এই দায়িত্বশীল হবে, নিজেদের কাজ নিজেরা করতে শিখবে, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া সেটি শিখবে, পরিবেশ রক্ষার ব্যাপারে সচেতন হবে, তাদের দায়িত্ব নিয়ে সচেতন হবে, তাদের অধিকার নিয়েও তারা সচেতন হবে।
কেউ যাতে জালভাবে ভোটটা না দিতে পারে, ওইটাই হচ্ছে কি আমার কাজ। আর Vote শেষ হওয়ার পর যে Vote গণনা করা আমার।
যারা বিজয়ী হবে তাদের কাছ থেকে আমি স্কুলের পরিচ্ছন্নতা, বাগান সৌন্দর্য, ক্লাসের শৃঙ্খলাবোধ, ব্যবহার ভালো হবে, এগুলাই আশা করি।
আগামীতে জাতির প্রতি তাদের দায়িত্ববোধ কি সেটা তারা এখান থেকে শিখবে। এই বিষয়গুলো আগে সরাসরি আমাদের পাঠ্য বইতে ছিল না।